থ্রি হান্ড্রেড হলে খুব ভালো আর থ্রি হান্ড্রেড যদি না হয় টু সেভেন্টি এইট টু সেভেন্টি অথবা টু এইটটি সেভেন সেভেন্টি টু এইটটি আর থ্রি হান্ড্রেড হলে মোটামুটি আল্লাহর মতো অনেক বেটার হবে বেটার চলে যাবো হ্যাঁ কারণ কনফিডেন্স এই কারণে শান্ত চাকরির পরে আপনার আমাদের ট্যালেন্টেড যারা আছে তাহুর তারপরে হাসান বড় ব্যাটিং করতে পারে এই কারণে

অনেক ক্যালকুলেটিভ করে ব্যাটিং করতে হবে আর কোন সময় ওদের খেলাটা একটা সময় কালকে সকালে হয়তো খুব হার্ড হয়ে আসবে তো ওই সময়টা আমাদের একটু খুব ক্যালকুলেটিভভাবে ব্যাটিং করা লাগবে আবার কোন একটা সময় দেখবেন যে খেলাটা হয়তো ছাড়বে তো আমরা আবার একটা সময় আসবে আমরা খেলাটা ধরব তো ওই ক্রাঞ্চ মোমেন্ট যেটা বলেন যে সময়টা আমাদের থাকবে ওই সময়টা আরও আমাদের আরও লম্বা সময় ব্যাটিং মনোযোগ দিয়ে ব্যাটিং করতে হবে যেটা অনেক আমরা দুইটা যে আমরা শান্ত যেমন একটা পঞ্চাশ সালের পার্টনারশিপ হয়েছিল ওই জায়গাটা আমরা কিন্তু ওই জায়গা থেকে আমরা কিছু বেরিয়ে গেছি তো ওই আর একটা মোমেন্ট আসবে ওই সময়টা ওই পঞ্চাশ সালের পার্টনারশিপের দেড়শো তো দুইশো একশো সত্তর আশি করলে তখন ওই তিনশো যেটা বললাম দুইশো সেভেন টু সেভেন্টি টু এইটটি অথবা তিনশো ওইটা কাছে সম্ভব যায় না এই প্রশ্ন উত্তর আমার কাছে নাই ভাই

প্রিপারেশন ওয়াইজ যেটা বললেন যে পাঁচ দিন হয়তো প্রিপারেশন নিয়েছে প্রিপারেশন মানে আমার কাছে মনে হচ্ছে ঘুরাটা ভালো প্রিপারেশন যাক আলহামদুলিল্লাহ দাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ যেটা বললেন যে একশোর দেখেন যখন টেস্ট ম্যাচ খেলি তখন হয়তো একশোর ভাবনা করে খেলি না চিন্তা করি যে কেভাবে চার সেশন অথবা পাঁচ সেশন তিন সাড়ে তিন সেশন চারশোর ব্যাটিং করা যায় তো ওই হিসেবে চিন্তা করলে আমি যে সিনিয়র ব্যাটসম্যান ওই হিসেবে চিন্তা করলাম আমার কাছে মনে হয় আমি দুই ইনিংসে সেট হয়ে আছি দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি এক সেশন সিনলে পেটা এসে এক সেশন কোনবা ব্যাটা কাম তিন সেশন ব্যাটিং করতে পারতাম আলো তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে বক্তব্য অফারে ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন যে কত টার্গেট কথা বলেছেন এখানে একটা ব্যাটিং করতে পারে

ওই অর্থে বলেছি যে আমি ট্যালেন্ডারও ভালো ব্যাটিং করতে পারে তার মানে যে আমরা ট্যালেন্ডারর উপরে নির্ভরশীল যখন খেলবেন তখন কিন্তু আপনি ট্যালেন্ডারর উপরেই নির্ভরশীল করতে কিন্তু ওনারা ব্যাটিং করতে পারে সেই মিনটা আমি খুচি তোমরা ওরাও ব্যাটিং করতে পারে এটা একটা প্লাস পয়েন্ট এটাই বললাম যে অবস্থায় উপরের দিকে যারা ব্যাট করে যেমন

যে আপনার দশের নিচে আউট হবে অথবা সকাল সকাল তার কিন্তু ওরকম মানে আপনি যদি দেখেন তার কিন্তু আসলে কিছু করার থাকে না তো যারা সেট হয়ে আউট হয় তাদের মানে রেসপন্সিবিলিটি বেশি তো আমার কাছে আমার রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল ওই দায়টা হয়তো আমার নিতে হবে অথবা আমার জয়েরও নিতে হবে জিনিসটা শর্ট বলে তো আছে কেউ আউট হয়নি না আমি তো শর্ট বলে আউট হয়নি জয়ও শর্ট বলে আউট হয়নি এক্সট্রা বাউন্স আর শর্ট বলের মধ্যে পার্থক্য হচ্ছে আমার কাছে বলে যে জয় যে বলে আউট হয়েছে সেটা আপনার ছয় চার মিটার পাঁচ মিটার থেকে এক্সট্রা বাউন্স করছে কারণ ওই বোলারই একমাত্র কারণ ও ছয় ফিট কত ছয় ফিট আট সাত ফিট মনে হয় অলমোস্ট ও এক্সট্রা বাউন্স পায় তো আমার কাছে মনে হয় ওই জায়গাটা আপনার যে আপনি যেটা বলেন শর্ট বলে একটা হলো শর্ট বলে আর এক্সট্রা বাউন্স এক্সট্রা যাউন্স বাউন্স যখন হয় তখন অনেক সময় ব্যাটসম্যানের কিছু করার থাকে না কিন্তু ওর ভিতরে আপনার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনার অপশনটা খুঁজে নিতে হবে কেউ আপনি ওই জিনিসটা মিনিমাইজ করতে পারেন কীভাবে আপনি এটা ম্যানেজ করতে পারেন

আপনি যেটা বললেন যে হ্যাঁ আমরা লাস্ট মানে দুই তিন চার সিরিজ ধরে আপনার আমাদের বোলিং ভালো হচ্ছে কিন্তু আমাদের ব্যাটিংটা ওভাবে আমরা মানে কনসিস্ট্যান্টলি ভালো করতে পারছি না এটাই একটা দায় আমার কাছে মনে হয় আর প্রথম যেটা প্রথম কোয়েশনটা কীটা করছিলেন না না জিম্বাবুয়ে আর দেখেন আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন আপনার এখানে কোনো টিমকে আপনি মানে লাইট হিসেবে আর কিছুই নেই লাইট হিসেবে যখনই নেবেন তখন আপনি কলস করেন আমার কাছে মনে হয় কেউ লাইট হিসেবে নিয়েছে তো আমার কাছে মনে সবার জন্য একটা নতুন সুযোগ আরও সামনে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ আছে যদি দেখেন আপনি যে লাইট হিসেবে নিয়ে তো আপনার যেন উইকেটটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটু চ্যালেঞ্জ আছে অন্য অন্য সময় আমরা কি হয় আমরা ফ্ল্যাট উইকেট তৈরি করি অথবা স্পিন উইকেট তৈরি করি ওই ওই ইয়াতে আমরা চলে যেতাম তো আমার কাছে মনে যে আপনি যেটা বলছেন ওইটা আমি অন্যরা গুড আমার কাছে মনে হয় যে অন্যদেরটা আমি বলতে পারবো না আমি আমারটাই বলতে পারবো কারণ আমার কাছে মনে হয় যেটা আমি আগেও বলেছিলাম ইএমআই প্রশ্নে যে আমি যেহেতু আপনার সিনিয়র প্লেয়ার আমি যদি এতদিন ধরে খেলছি আমি সেট ব্যাটসম্যান হিসেবে আমার কাছে মনে হয় যে

আমি কোনোভাবে নিয়ে না কারণ এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে উনি জানে কিভাবে ব্যাক করতে হয় আর কিভাবে রান করতে হয় এই জিনিসটা জানে তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার মানে সবাই যে জিনিসটা ভুলে যাওয়া উচিত না উনি বাংলাদেশ টিমের জন্য কি করেছে আর ওনার রানটা কতটুকু ইম্পর্টেন্ট কতটুকু কী করতে পারে আর যখনই খেলে তখন ম্যারাতর ইনিংসই খেলে তো আমার কাছে মনে হয় এত তাড়াতাড়ি কোনো জিনিসগুলো উনি যা যা অর্জন করছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য ওইটা কোনোভাবেই আমার কাছে মনে হয় ভুলে যাও না আমার কাছে মনে হয় এখন আরও টেস্ট ক্রিকেট আরও ভালো মতো ভালো ক্রিকেট খেলতে পারে কারণ দুই ফর্মেট থেকে যেহেতু অবসর নিয়েছে এখন একটা ফর্মেটে উনি মনোযোগ দেবে তাই এখন আমার কাছে মনে হয় আরও বেটার আগে যার যত ভালো খেলতে টেস্ট এখন আরও ভালো খেলবে কারণ একটা ফর্মেট যখন খেলবেন তখন আপনার শুধু একটা লাইনেই আপনি থাকবেন তখন আপনার পারফর্ম করা ইজি হয়ে যায়

লাস্ট ইনিংসটা মানে এই ইনিংসে যতটুকু দেখেছি আমি নন স্ট্রাইকে ছিলাম তা আমার কাছে ওকে অনেক কনফিডেন্ট মনে হয়েছিল। আনফরচুনেট ও যে বলে আউট হয়েছে ওটা হয়তো আপনার আনলাকি ছিল যেটা আমার কাছে আমার তাই মনে হয় থ্রু থ্রোয়ার আমি যতক্ষণ যতক্ষণ ব্যাটিং করছে আমার কাছে ভালোই মনে হয়েছে

মান তো পারে একমাত্র আমার কাছে মনে হয় আপনি উইকেট চেঞ্জ করবেন যতদিন ততদিন মান আপনি যে এই উইকেটে যেভাবে খেলা হয়েছে এই উইকেট যদি আপনি দিতে পারেন তাহলে হয়তো আপনার পেস বলারও ইনকারেজ হবে পেস বলার পেস বোলিং করতে ভালো মতো তো উইকেটটা আমার কাছে মনে হয় অনেক অনেক ইম্পর্টেন্ট সে আপনার সে সাথে আপনার প্রত্যেকটা ডিভিশনে ওইরকম ফ্যাসিলিটি তৈরি করে দেওয়া উচিত বিদেশি ক্রিকেটের অ্যালাউ করলে আপনার হয়তো ব্যাটিংয়ের জন্য বেটার হবে কিন্তু আপনার ওই জায়গায় আরেকটা ব্যাটসম্যান আর একটা বোলার আপনার তো সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে ও একটা বোলার তো আপনার সুযোগ পাচ্ছে না ওই জিনিসটা সে তো ল্যাক ল্যাকিং হয়ে যাচ্ছে আলটিমেটে এটা তো আপনার এক জায়গায় লস হচ্ছে আর এক জায়গায় মানে লাভ হচ্ছে তা এইরকম হলেও আপনার দুই দিক দিয়ে লাভ লস দুইটাই লাগবে এটা আমার কাছে মনে হয় না অনেক একটা বেশি ভালো জি হ্যাঁ এখন অনেক পার্থক্য আমার সময় যেটা ছিল তার চেয়ে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিম আগের চেয়ে অনেক বেটার তখন তো বোলার ছিল না খুব ভালো বোলাররা ওইভাবে আমার অনেক কষ্ট হয়েছিল বোলার আপনার ভালো একটা ইয়ে জায়গায় নিয়ে আসতে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিমটা মোটামুটি পেস বোলিং লাইন একটা অনেক সেট আপ বেস বোলিং টিম আমাদের টেস্ট টিমটা আগের চেয়ে অনেক বেটার অনেক সেট আপ ব্যাটিং হয়তো ব্যাটিংটা আমরা কনসিস্টেন্ট করতে পারছি না কিন্তু ফিল্ডিং ওয়াইজ থেকে শুরু করলে বোলিং থেকে শুরু করলে অনেক